ফেসবুক আইডি আমাদের অতি ব্যক্তিগত এমনকি খুবই প্রয়োজনীয় কিন্তু একটি মাধ্যম। তো যখন আপনার এটা আপনার মোবাইলে লগ ইন করা থাকবে, কেউ আপনার ফেসবুক আইডিটি ব্যবহার করবে না চুরি করে, সেটা কিন্তু তখন আপনার ব্যক্তিগত থাকবে। আর যখনই আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ চুরি করে ব্যবহার করবে, তখন কিন্তু আপনার এটা কিন্তু আর ব্যক্তিগত কিন্তু থাকবে না, এটা কিন্তু পাবলিক কিন্তু হয়ে যাবে। এখন আপনি কিভাবে বুঝবেন আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ চুরি করে অথবা হ্যাক করে ব্যবহার করছে কিনা? তো আপনি এটা কিন্তু চাইলে কিন্তু দেখতে পারেন যে আপনার ফেসবুক আইডিটি অন্য কেউ আপনার অজান্তে চুরি করে ব্যবহার করছে কিনা। কিভাবে বুঝবেন? এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকে ফেসবুক এই অফিসিয়াল অ্যাপটি রয়েছে এখানে চলে আসবেন। ফেসবুক লাইট হলে কিন্তু আপনার চলবে না, অবশ্যই কিন্তু আপনাকে এই অফিসিয়াল অ্যাপে কিন্তু আপনাকে চলে আসতে হবে। তো আপনি কি করবেন, এখানে চলে আসবেন। এইখানে চলে আসার পর আপনার যে ফেসবুক আইডিতে আপনি দেখবেন যে চুরি করে কেউ ব্যবহার করছে কিনা, আপনি ওই আইডিতে আপনি এখানে লগ ইন করে নেবেন। তো ওই আইডিটা এখানে লগ ইন করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট থাকবে, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। আপনি এখান থেকে উপরে কর্নার একটি সেটিং আইকন দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন সি মোর ইন অ্যাকাউন্ট নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন এই অপশনে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। এরকম চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে একটি অপশন শো করছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি নামে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে হোয়ার you log in নামে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার যদি আরো কোনো ফেসবুক আইডি থেকে থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। যেহেতু আমার এখানে একটি আইডি রয়েছে, এই একটাই কিন্তু এখানে শো করছে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনি আইডির উপরে একটি ক্লিক করে দিবেন। আইডির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু অনেকগুলো মোবাইলের ডিভাইসের নাম কিন্তু এখানে শো করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নামগুলো কিন্তু শো করছে। আপনাকে কিন্তু এইগুলো কিন্তু এখানে ভালোভাবে কিন্তু খেয়াল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে উপরে বর্তমানে আমার এখানে ফেসবুক আইডি লগ ইন রয়েছে, আমার এখানে কিন্তু একটি মোবাইলের মডেলের নাম্বার কিন্তু শো করছে। তো এই যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্তমানে আমি যে মোবাইলটি ব্যবহার করছি, যে মোবাইল আমার ফেসবুক আইডিটি লগ ইন রয়েছে, এটা কিন্তু এই মোবাইল। এখানে কিন্তু ফেসবুক লেখা আছে যে এই মোবাইলে কিন্তু তোমার বর্তমানে ফেসবুক আইডিটি কিন্তু লগ ইন রয়েছে। এবং এই নামের মতো যদি আপনি এখান থেকে আরো কোনো অন্য নাম দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনার ফেসবুক আইডি কিন্তু ওই মোবাইলে কিন্তু লগ ইন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই একই নাম কিন্তু বারবার কিন্তু এখানে শো করছে, মানে আমি বারবার এই মোবাইলে কিন্তু আমার ফেসবুক আইডিটি লগ ইন করেছি, যার ফলে এখানে কিন্তু বারবার কিন্তু এই নামটাই কিন্তু শো করছে। তো আপনার ফেসবুক আইডিটি যখন অন্য কেউ তার মোবাইলে লগ ইন করবে তখন কিন্তু তার নামটি কিন্তু এখানে আপনি দেখতে পারবেন আপনার আইডিটি সে লগ ইন করেছে। তখনই আপনি বুঝবেন তার এই মোবাইলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি কিন্তু বর্তমানে কিন্তু লগ ইন রয়েছে। আপনি কিন্তু এইভাবে কিন্তু বুঝতে পারবেন। তো অবশ্যই বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে বলে দিবেন।